আমরা এরকম অনেক আশ্বাস শুনেছি, আমরা অনেক আশ্বাস শুনেছি, কিন্তু আমাদের লিখিত আশ্বাস না দেওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমাদের আমাদের আমরা কোনো মাঠ ছাড়বো না। আমাদের যতক্ষণ আমাদের লিখিত কোনো আশ্বাস আশ্বাসের আমরা ইয়ে করবো না, যতক্ষণ আমাদের লিখিত কাগজ কলমে দেখাবে না ততক্ষণ আমরা মাঠ ছাড়বো না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আবার বসে পড়লো। আসলে বিষয়টা কি আমরা বুঝতে পারতেছি না, তারা আবার বসে পড়লো। আমরা একটু আগে শুনতে পাচ্ছিলাম যে তারা আসলে রাস্তা ধেরে দিয়ে চলে যাবে, তাদেরকে এমনটাই আশ্বস্ত করেছিলেন যে তাদের দাবি মেনে নিবে, এমনটাই তারা বলেছিল। কিন্তু আসলে আজকে আবার দেখে দেখতে পেলে দেখতে পাচ্ছেন যে তারা আবার বা রাস্তায় বসে পড়ছে।
তার আগে আমরা মাঠ ছাড়বো না। আমরা তো দেখছেন আমরা কাপনের কাপড় বেঁধে আমরা রাস্তায় পড়েছি, আমাদের জীবন শেষ। এখন আমাদের রাস্তা থেকে ওঠার কোনো পরিকল্পনাই নাই, তার চেয়ে আমরা রাস্তায় মরে যাব। আমাদের যেখানে কোনো সম্মান নেই। আমরা শিক্ষক, বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে এখানে রোদের ভিতরে বসে আছে, আমরা উঠবো না। আমাদের লিখিত না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে নড়বো না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তাদেরকে
আমরা রাষ্ট্রের কারিগর, আমরা বিশেষ চাহিদা ছেলে মেয়ে শিক্ষক, আমরা রাস্তা ব্লক করার জন্য আসি নাই। রাস্তা ব্লক করতে বাধ্য করছে প্রশাসন, আমাদের আটকে দিয়েছে এখানে, তাই আমরা এখানে আটকে গেছি। এখন অব্দি কোনো আশ্বাস আসেনি।
পুলিশ তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে, তাই তারা রাস্তা ছেড়ে ছেড়ে দিয়ে এখন তারা চলে যাবে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তারা আসলে রাস্তা ছেড়ে দিচ্ছে।
নাকি এই সরকার আমাদের সাথে সেই বৈষম্য নিয়ে এসেছে? কোথায় এই সরকার বৈষম্য দূর করছে? আমার মনে হয় না এনারা বৈষম্য দূর করতে এসেছে, আমার মনে হয় না তারা সংস্কার করতে এসেছে। সংস্কার করতে আসলে আগে এই শিক্ষকদের এই শিক্ষকদের ন্যায্য অধিকার আদায় করে, এই দাবি আদায় করে এমপিও দিয়ে এখান থেকে তুলে দিতে হবে। এই বিশেষ চাহিদা ছেলেমেয়ের যেখানে বাবা মা সন্তানের পরিচয় দেয় না, একজন সন্তান প্রতিবন্ধী হলে মাকে ডিভোর্সি হতে হয়, সেই ছেলে মেয়েকে আমরা নিয়েছি। আমরা সেই ছেলে মেয়ের দায়িত্ব তুলে নিয়ে সমাজের ক্ষতি করিনি, রাষ্ট্রের ক্ষতি করিনি। সরকার প্রজ্ঞাপন করেছে, প্রজ্ঞাপনের আলোকে আমরা।